হ্যালো ফ্রেন্ডস, সুস্বাগতম ইউনিক কিচেন চ্যানেলে। ভালো আছেন নিশ্চয়ই সবাই। তো আজ আমি রান্না করতে যাচ্ছি করলার তিতা। এর জন্য আমি আলু টুকরো টুকরো করে কেটে নিয়েছি, আলু যেহেতু মিক্স করব, আর করলাও সেমভাবেই আমি টুকরো করে কেটে নিয়েছি। সাথে দেব সর্ষে বাটা। আলুগুলোকে আগে ভেজে নিচ্ছি আমি তেলে। করলা আলু দু আইটেমই তেলে সুন্দর করে ভেজে নিতে হবে। হালকা লবণ দিয়ে আমি ভেজে নিচ্ছি। আলু ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। কালো জিরে ফোড়ন দিয়ে আমি করলা দিয়ে দিলাম এবং ভালো করে ভেজে নেব। ফ্রেন্ডস, আমরা যারা করলা খেতে পছন্দ করি, মানে তিতা খেতে পছন্দ করি, আশা করছি তাদের কাছে এই আইটেমটি অনেক মজা লাগবে এবং এটি খেতে অত্যন্ত মজার হয়। করলা ভাজা হয়ে গেছে, আমি এখন এখানে আলু ভেজে রাখা আলুগুলো মিক্স করলাম। একটুখানি হলুদ দিয়ে দিলাম, যেহেতু ভাজার সময় আমি হলুদ দেইনি তাই হলুদটা এখন দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এখন আমি সরিষা ব্লেন্ড করে নিয়ে এটাকে ছেঁকে নিয়েছি। আমি যে সরষার যে ছোলাগুলো থাকে সেগুলোকে আলাদা করে নিয়েছি, একটু জল দিয়ে আমি ছাঁকনিতে ছেঁকে নিয়েছি জলটা, তারপর দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তরকারি হয়ে এসেছে প্রায়।
এখন আমি জালটা একটু কমিয়ে নিয়েছি আর নামানোর আগে উপরে আমি খাঁটি সরিষার তেল একটু দিয়ে দিলাম। দু চা চামচ পরিমাণ খাঁটি সরিষার তেল দিয়ে দিলাম। তারপর নামিয়ে নেব। তরকারি হয়ে এসেছে, এখন আমি নামিয়ে নেব। ফ্রেন্ডস, এটা খেতে অত্যন্ত সুস্বাদু হয়, আপনারা একবার রান্না করে খেয়ে দেখবেন। আর আপনাদের কিছু কমেন্ট থাকলে আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিন। তো আজ এ পর্যন্তই, আগামী ভিডিওতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।